আর বিরক্ত করবো না, করবো না তো, করবো করবো দুষ্টুমি করবো, আরো আরো দুষ্টুমি করবো, আরো দুষ্টুমি করবো আরো। Hey guys, good morning, welcome back to my blog. তো গাইস আজকে ছুটি আছে, তো সারাদিন ডোডোকে নিয়ে পড়েছি। আসেনে কলে জল আসেনে, আর পূজা এখানে হাঁড়ি উনুনে ভাত করছে, আর সব রান্নার সরঞ্জাম এই।
চল চল এখান থেকে, চল চল চল।
আর চলো, আর আজকের ওয়েদারটা দেখো, আজকের ওয়েদারটা খুব সুন্দর, রোদ উঠেছে সকাল থেকেই, আজকে কোনো মেঘলা ফেগলা নেই। আর সেই সেদিকে আমাদের গঙ্গা নদী আছে, নদী ওইদিকেও নদী, নদী দেখা যায়, এদিকেও নদী। আর এই ডোডো খালি গাড়ি নিয়ে সকাল থেকে পড়েছে, সকাল থেকে ডোডো পড়ে। এই ডোডো কি হচ্ছে? এই দেখ দিদি, দেখ দিদি, দিদি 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 দিদি, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? হুম, তুই পারিস চালাতে পারিস? তুই চালাতে পারিস? এই এই আবার ঠেলছে। গাইস দেখো ডোডো গাড়ি ঠেলছে কি সুন্দর, এই গেল উল্টে। আরে ডোডো এইটা এই এইটা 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 তোর খেলনা, এইটা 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 ডোডোর খেলনা গাইস এটা। এই দেখো, এই আসছে হামাগুড়িতে আসছে ডোডো। ওই বুঝু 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 বুঝু, ওই পাটা হাতটা তো ধুলো হয়ে যাচ্ছে বলো। হুম, তুমি কি করবে ওটা? আমি চালিয়ে দেবো, আমি চালিয়ে দেবো, আমি চালিয়ে দেবো, চালিয়ে দেবো, তুমি এটা ধরো, ছো ছো ছো। এই দেখো দেখো। সো গাইস দেখো চালাতেও দিচ্ছে না, আর হামাগুড়ি দিতে খুব ব্যস্ত। বাঁশের উপরে উঠে পড়েছে আবার বাঁশ। ও মা, মা অবস্থা দেখো, মা অবস্থা দেখো, এ অবস্থা দেখো, এই দেখো, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, মাছের উপরে উঠে পড়েছে দেখ। গাইস দেখো মা আসছে, আর মাকে দিয়ে ফোনটা ধরাবো আমি। ওই ওইখানে গিয়ে, সেইখানে গিয়ে সেই সেই দিয়াল ধারে দাঁড়িয়ে যাও, সেই দিয়াল ধারে। হাতটা সরাবে ক্যামেরা, তোমার এই হাতটা সরাও, এই আঙুলগুলো আসছে। হ্যাঁ এইদিকে ফোনটা ধরো, এইদিকে ফোনটা ধরো, এই হাতে ধরো ফোনটা, আর বাঁ হাতে, বাঁ হাতে, হ্যাঁ ওইরকম ধরতে থাকো, আর এই হাতটা সরিয়ে দাও। দেখতে পাচ্ছ আসছে পুরো মন্দির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো ডোডো দেখো গাড়ি গাড়ি চালাবে ডোডো। ডোডো চলো যাও, আমার করে দিয়ে যাও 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 যাও। দেখো গাইস ডোডো হামাগুড়ি দিতে শিখে গেছে। ডোডো।
এত জোর দিয়েছিস সে চলে গেছে।
তো গাইস দেখো আমাদের কাঠের উনুনে রান্না হচ্ছে, এটা তরকারি বসেছে, আর এই আর কি কাঠের জালে রান্না, ধাউ ধাউ করে আগুন বেরোবে। তো গাইস দেখো আমার মা এই কাঠ কোথায়,
হ্যাঁ, ফোনে কথা বলছে। হ্যালো বলো মা, হ্যালো। হ্যাঁ বললাম, হ্যাঁ।
ও চাটে আর কামড়ায়, চাটে আর কামড়ায়। লেগে যাবে।
তাহলে আমরা কি খাবো?
হুম, মাছ ওই তো মাছ ভাজা হয়ে গেছে।
হ্যাঁ ডোডো, ডোডো
কটা বাজে গো?
এখন বাজে সাড়ে এগারোটা। কাঠে জালের এ ধরাতে খুব ভালো লাগে না?
জাল দিতে হয় একটু, পাতা হলে ঘন ঘন দিতে হয়, কাঠ হলে ভিজে দিয়ে বসে থাকতে হয়।
কত আগুন হচ্ছে দেখো। করো, ডোডো কথা বলা শিখছে গাইস। আমার মা জাল দিতে খুব ভালোবাসে। ও আগে কি দিয়ে দিদাদের ওই সেই কাঠের ঘরটা দিদাদের ছিল, কত ভালো ছিল বলো।
কাঠ তো নাগাড়ি আছে, এখন কাঠ তো নিতেই পারে, কাঠ নিতেই পারে।
হুম,
বাড়ি বাড়ি তোদের বউ পারে না, তারক পারে না, ওই ছোঁড়াকে দেখা দাও ফচকে।
কি ভিডিও কল করে দেখো? হ্যাঁ কি ওই দিয়ে ইয়ে মাসি দেখতে চেয়েছে?
হ্যাঁ কি জ্বালাতন করে মজা। হ্যাঁ আমি কেন ফোনে তো ছেড়েছে, বলে ওই ছাড়া আর এই কথা বলা।
হুম, মেজো মাসিতে কোন ফোনে করবো?
হ্যাঁ
মেজো মাসির নাম্বার ফোন আছে, মেজো মাসির বড় ফোন আছে।
এই তো বলি বড় ফোন।
বড় ফোন আছে মেজো মাসি?
হ্যাঁ বাবা, ও তো সব নাটক দেখে।
যাবা
দাও দেখি। তোমার সেটা এসেছিল
এই এক এক নম্বরটা,
এক নম্বর। তো গাইজ দেখো এখন মেজো মাসিকে নাম্বারে ফোন লাগাবো। এ তো অয়ন এগারো নম্বর দেওয়া আছে। কি লে শুধু এক?
এই এক এক ভুল বলেছি, এক এক এক, হ্যাঁ শুধু এক আর নাম আছে, এক নাম দিয়ে এক।
মা কিরকম নাম্বার সেভ করে রেখেছে গাইস, শুধু এক নাম্বারে আর কি, শুধু এক একে।
আর কি করবো, মূর্খ
আসলে আমার মা আর কি এইভাবে কন্টেন্ট এই অপশান বার করতে পারে না বলে ওই ওইভাবে আর কি নাম্বার দিয়ে রেখে দিয়েছে।
যা পারি
তো গাইস আমাদের মাছ ভাজা চলছে এখন। মাছ মাছ ভাজাটা কি সুন্দর লাগছে দেখো মা।
চাপ লাগবে চলে যা।
তো গাইস দেখো ডোডোকে বিরক্ত হয়ে লাস্টে আমি ডোডোকে তোমার আর কি বসিয়ে দিয়েছি গামলাতে, ডোডোকে গামলায় বসিয়ে দিয়েছি। ডোডো এবার কেমন লাগছে? এবার ঠিক আছে নাকি? আর বিরক্ত করবো না। হ্যাঁ এই দেখ, ওই এই দেখ, ও এই দেখ, এই দেখ, আর বিরক্ত করবো না, করবো না তো, করবো করবো দুষ্টুমি করবো, আরো আরো দুষ্টুমি করবো, আরো দুষ্টুমি করবো, আরো। এই এ না ডোডোর গাড়ি, হ্যাঁ ডোডো মজা পেয়ে গেছে গাইস। দেখো ডোডো এত দুষ্টু হয়েছে, তার জন্য ডোডোকে বেঁধে রাখা হয়েছে। হ্যাঁ ডোডো, ডোডো বেঁধে রাখা হয়েছে গোডো। আর এ আমাকে বোরোলিন মাখাতে ব্যস্ত। এটা কি খেলা হচ্ছে তো?
আমি পড়ে আছি, দেখ এটা আমি পড়ে, তুইও পড়ে থাক, থাক।
কি খেলা হচ্ছে? ওই কি খেলা হচ্ছে? কি খেলা হচ্ছে? তোর আর কোনো কাজ নেই?
আমার কোনো কাজ নেই, ওই জন্য এটা করছি।
হ্যাঁ, এটা কি মাখানো হচ্ছে?
হ্যাঁ না, এটা তো বলনি, জল বলনি তো, ওই জন্য তোমাকে মাখাচ্ছি।
হুম গাইস দেখো ডোডো অহনা জল নিয়ে আর আমাকে মাখাচ্ছে বোরোলিন হিসাবে। আর ওখানে সেই বাবা খাচ্ছে। তোমাদের রান্না হয়ে যেতে খাওয়া শুরু হয়ে গেছে নাকি? রেগুলার ভিডিও করা, রেগুলার ভিডিও আপলোড করা, এডিট করা, হ্যাঁ ব্লগিং করা প্রচণ্ড কঠিন আর কি। কঠিন মানে কি, খুবই কঠিন। কেননা লম্বা লম্বা ভিডিওকে এডিটে ফেলে, এডিট অ্যাপসে ফেলে সেখানে গিয়ে কিছু অনেক কাট করা, অ্যাড করা, তারপরে ছোটো ছোটো করা, আর বেশি বড় ভিডিও হয়ে যেতে হয়ে যাচ্ছে, সেখানে তোমাদের দেখতেও অসুবিধা হবে, বোরিং লাগবে। সেই কারণে আমরা ছোটো ভিডিও করার চেষ্টা করছি, কিন্তু এডিট করতে করতে অনেক সমস্যা হয়ে যাচ্ছে, সারাদিন তিন চার ঘন্টা লেগে যাচ্ছে। তো আমার ডিউটি সেরে আমি এই এত কিছু করে উঠতে পারছি না। তা যতটা পারি একদিন করে হয়তো ব্লগিং বাদ যাবে, কিন্তু হবে, কিন্তু একদিন করে বাদ যাবে। কেন এডিট করার সমস্যা হচ্ছে আমার, লম্বা লম্বা ভিডিওকে ছোটো ছোটো করা, আর সবে ব্লগিং করা তো শুরু করেছি। আমি অ্যাকচুয়ালি ব্লগিং করতাম না, তো গাইজ আমি অ্যাকচুয়ালি ব্লগ করতাম না, করাতে আমার আর কি পুচকে সোনাকে আমার নাম দিয়েছি ডোডো, আর ওর ভালো নাম হচ্ছে রূপম। তো সেই কারণে আমি ডোডোর প্রতিটা দিনের মুহূর্তটাকে আর কি ক্যামেরার মধ্যে বন্দি রাখার জন্য আমি ব্লগিং করছি। তা ব্লগ কতটা কি এগোবে আমার জানা নেই, কিন্তু যতটা পারবো ভালো করার চেষ্টা করবো, আর তোমাদেরকে আর কি ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমাদের ভালো লাগলে তোমরা দেখো ভিডিওগুলো, আর ভিডিওগুলো দেখার পরে যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করতে ভুলো না। কমেন্ট করলে তাহলে ভালো লাগবে যে যা আমার ভিডিওয় কি ভুল হচ্ছে কি ভালো হচ্ছে সেগুলো আমি জানতে পারবো। তা ডোডোকে লাভ you বলো, ডোডোকে ভালোবাসা দিও। চলো কন্টিনিউ ভিডিওটাকে এগোতে এগোনোর চেষ্টা করছি, দেখা যাক। তো গাইস দেখো তেলটা মেখে নিচ্ছি, কোথায় হাতা হয়েছে করতে এসে, আর ঠান্ডা বলার মতো না, একটা ডুব গেলে হয়ে যাবে। আর এই দেখো আমাদের গঙ্গার ঘাট দেখো, এখানে বালি তুলছে, আর সেই ঘাট দেখো, আমাদের ঘাটটা খুব সুন্দর। গাইস দেখো অহনা নাচছে, এটা কি নাচ হচ্ছে? এটা কি নাচ হচ্ছে?
গান চাচ্ছে
ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা। সো গাইস বেলা হয়ে গেছে, তো এখন ডোডোকে খাবার খাওয়াবে। তো ডোডোর খাবার দেখো, এই ছানা হচ্ছে, ভাতের সাথে মাছ আছে আর কিছু।
ছাড় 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 ছাড়।
তো গাইস তো এখন ভাত খাবো। তো আজকে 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 ছুটির জন্য গঙ্গায় স্নান করে এসেছি। স্নান করে খুবই মজা লেগেছে। তো গঙ্গার ভিডিও তুল নদীর ভিডিও তুলতে পারিনি, কারণ ওখানে অনেক ভিড় ছিল আর অনেক কেউ স্নান করছিল, তো সেই কারণে। তো এখন আমরা ভাত খাবো। তো পূজাকে আজকে বলেছি যে ওপরেই খাবার নিয়ে আসতে, সেই কারণে ওপরেই খাবার নিয়ে এসছে। তো গাইস দেখো আজকে ভাতের সাথে আছে, দুপুরে ভাতের সাথে আছে আজ এই আর এই আছে লাউ ভাজা, আর এই হচ্ছে মাছের ঝোল, আর হচ্ছে ডাল।
আর আমার এখানে আছে আমার,
আর এখানে অহনা দাঁড়িয়ে আছে, অহনা ও খাবে দুপুরের খাবার।
আমিও খাবো।
চলো তুমিও খাবে, তুমিও ভাত খাবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই অহনা এসছে, আর এখানে ডোডো বসে রয়েছে।
না, আমি নোনো নিয়ে আসছি, আমি নোনো নিয়ে আসছি।
গাইস
নোনো কখন থেকে কাজের ওই জন্য নিয়ে এসছি।
হুম আচ্ছা, তো দেখো এরা দুজনে খেলছে এখন, কি খেলা খেলে দেখি।
হ্যাঁ,
কত কত কত। আচ্ছা, কার নাম অহনা, কার নাম ডোডো?
ভাইজন্য নিয়ে এসেছি।
ভাইজনে নিয়ে এসেছো?
হ্যাঁ।
ও, তোমার পিঙ্ক কালার টুপিটা খুব সুন্দর, পরোটার মতো বানিয়েছে। এখানে শসা আছে, শসা, এখানে কিষান সস, আর গাইস এখানে পরোটা টাইপের বা সেই কি বলে ওটাকে। তো গাইস দেখো এর ভেতরে কোনো তরকারি ফরকারি টাইপের কিছু আছে, বা বেশ ভালোই করেছে। ধনে পাতা আছে, কি কি আছে জানো? ধনে পাতা, তরকারি, আর কি পেঁয়াজ পেঁয়াজ।
খেয়ে বলবি।
বাহ। তো যাই হোক একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে বলবো। টমেটো সসটা আমি একটু ঢেলে নিই। এখানে দেখো, এখানে এতে এতে। তো গাইস টমেটো সস ঢেলে নিয়েছি, আর এখন একটু করে লাগাবো।
টমেটো সসটা ওর ওপরে ঢালতে হয়।
ভালো হয়েছে, খুব সুন্দর, একটা আলাদা, মিথ্যে মিথ্যে না, সত্যি সত্যি বলছি, একটা আলাদা বাইট আসছে, বেশ ঝাল ঝাল ধনে পাতার টেস্ট।
সত্যি সত্যি না মিথ্যে মিথ্যে?
গাইস দারুণ হয়েছে।
পাঁচ ফোড়ন।
গাইস নতুন করেছে, অনেকটা সময় নিয়েছে কিন্তু ভালো করেছে। আর কি। আর এখন আটটা কুড়ি, তো আটটা কুড়ির সময় এই টিফিন বেটার জিনিস।
আর ডোডোকে দেখা, ডোডো।
গাইস দেখো রাত হয়ে গেছে, ডোডো বসে পড়েছে আমার কোলে রোজের আর কি। আর এখন বাজে সাড়ে দশটা, তো ডিনার এসে গেছে। ডিনারে আছে তোমার এখন তোমার সয়াবিন আলুর তরকারি আর ভাত।
খাওয়া যাক, চলো টাটা। আর ডোডো খাবে, দেখো ডোডো ডোডো এদিকে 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 এদিকে, মা মা বলো আমরা রাতে ডিনার করছি, টাটা।
টাটা।
গাইস এখন বাজে রাত্রির এগারোটা দশ। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলো না। তো
দেখাচ্ছে পরে।
বাই, এরকম বলতে হবে বাই।